আপনার জন্য আমাদের এই পুরস্কার। আপনি ভালো হয়েছেন, পুরস্কারও নিয়ে গেলেন।
আসসালামু আলাইকুম। 1.5 বছর আগে প্রেশারের রোগী ছিলাম, পরে ওই 6 মাস ওষুধ খাওয়ার পরে আমি এখানে এসেছিলাম। আমি খুব ভালো আছি, আমার কোনো প্রেশারও নেই। আমার নাক ডাকা ছিল, নাক ডাকা ভালো হয়েছে, প্রেশার ভালো হয়ে গেছে। আর কোনো কিছু আমার কোনো কোনো মানে মেডিসিন ছাড়াই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। Thank you.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি টঙ্গী থেকে এসেছি, ওখানে ইমামতি করি।
হ্যাঁ হ্যাঁ,
আমি গত 1.5 বছর আগে প্রেশারের রোগী ছিলাম, পরে ওই 6 মাস ওষুধ খাওয়ার পরে আমি এখানে এসেছিলাম। স্যারের কথা বলছিলাম, আমি 6 মাসে আমি আর ওই ওষুধ খাইছি, স্যারের কাছে যাওয়ার পরে আর আমি কোনো ওষুধ খাই নাই। আমি খুব ভালো আছি, আমার কোনো প্রেশারও নেই। আমার নাক ডাকা ছিল, নাক ডাকা ভালো হয়েছে, প্রেশার ভালো হয়ে গেছে। আর কোনো কিছু আমার কোনো কোনো মানে মেডিসিন ছাড়াই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। Thank you.
স্যারের কাছে আমি প্রশ্ন করার জন্য আসি, স্যার ওই যে ভিটামিন ডি এটা ওই 90-100, এটা কি ওই আমি ওই যদি আমার না হবো তো আমি কি সাপ্লিমেন্ট চালিয়ে যাব?
অবশ্যই আপনি যতক্ষণ 90-100 না হয় সাপ্লিমেন্ট চালাবেন, রোদে যাওয়া সব কিছু চালায় যাবেন।
আচ্ছা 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 আচ্ছা
90-100 হলেও আবার মাঝে মাঝে চালাবেন, নাহলে না চালালেই পরে আবার কমে যাবেন।
আচ্ছা আচ্ছা, রোদে থাকবো আধা ঘন্টা বলছেন, কিন্তু ঘাসে আসবো কত সময়?
আহা, এটা তো আপনি সবসময় একই রকম পারবেন না।
আচ্ছা আচ্ছা,
ধরেন আপনি আপনার সুবিধা মতো 10-15 মিনিট দেখেন, এটা আপনার উপরে।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটা জিনিস।
আপনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আপনি কি করবেন, আপনি সকালে উঠে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কবেন, সুবহানাল্লাহ অবয়মদে আদাদা খলকে অরিদা নফসে অদিনা দাসিয়া মিদাদা কালিমাতে, আপনি কইতে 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 সব সূরা বাকারা টাকারা শেষ করে ফেলবেন হাঁটতে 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 হাঁটতে।
জি স্যার, জি স্যার, স্যার আমি খুব ভালো আছি স্যার, আলহামদুলিল্লাহ। স্যার আর একটা জিনিস।
এটা তো আপনি একটা নেশার মধ্যে চলে যাবেন।
জি স্যার, স্যার
এখন এটা আপনার মেডিটেশন, আল্লাহর সঙ্গে যোগাযোগ করবেন, আল্লাহর সাথে আপনি কানেক্টেড থাকবেন।
স্যার আর একটা জিনিস স্যার, ইনসুলিন সব অনেক সমস্যা দেখা যায়, ইনসুলিনের সমস্যা বেশি।
হ্যাঁ
ইনসুলিন যদি আমার 4-5 থাকে তাহলে কি আমি ধরে নেবো আমার সময় আর মানে ঠিক আছে মোটামুটি ঠিক।
হ্যাঁ, আপনার যদি সুগার 5-6 এবং ইনসুলিন 4-5 থাকে তাহলে আপনি বুঝবেন যে আপনার হোমায়া ঠিক আছে।
জি স্যার, স্যারের জন্য সবাই দোয়া করবেন, আমি সবসময় দোয়া করি স্যারের জন্য।
আপনার জন্য আমাদের এই পুরস্কার, আপনি ভালো হয়েছেন, পুরস্কারও নিয়ে গেলেন।
আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ।
খুব বলে স্যার।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।